আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আশা করছি সকলেই ভালো আছেন। প্রিয় দর্শক, পাঁচ সমন্বয়ক নেতা রিয়াদ, মুন্না, শাওন তারা কি করেছেন? গুলশান সাবেক এক এমপির বাসায় চাঁদা তুলতে গিয়েছিলেন এবং চাঁদা তুলতে গিয়ে পুলিশের হাতে গ্রেপ্তার হয়েছে। দর্শক, এর আগে সেই এমপিকে তারা ব্ল্যাকমেল করে দশ লক্ষ টাকা চাঁদা আদায় করেছিলেন। তারা বিভিন্ন জায়গায় তারা চাঁদা তুলেছেন এবং বিভিন্ন যে কনস্ট্রাকশন, যে বিল্ডিং বাড়ির কাজ হয় সেখানকার যে ইঞ্জিনিয়ার থাকে সেগুলো জায়গা থেকেও তারা চাঁদা আদায় করেছেন, এমন প্রমাণ মিলেছে। অতঃপর দশ লক্ষ টাকা তারা ওই বাসা থেকে একবার চাঁদা নিয়েছেন, আবারও চাঁদা তুলতে গিয়েছেন, এবার দাবি করেছেন পঞ্চাশ লক্ষ টাকা চাঁদা দিতে হবে। তখন কি করেছেন সে সাবেক এমপি, তিনি পুলিশের সাথে যোগাযোগ করেছেন এবং থানা থেকে পুলিশ এসে তাদেরকে হাতে নাতে গ্রেপ্তার করেছেন। মোট পাঁচজন আটক। ইতিমধ্যে আদালতে পাঠানো হয়েছে তাদেরকে এবং আদালত থেকে একটি রায় এসেছে, সাত দিনের রিমান্ড মঞ্জুর করেছে। প্রথমে মেন আসামি হচ্ছে রিয়াদ এবং তারপর আরো চার নেতা আছে। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের গণতান্ত্রিক সমন্বয়ক আহ্বায়ক হলো সেই রিয়াদ মুন্না। প্রিয় দর্শক, তাদের বয়স বাইশ থেকে পঁচিশ পর্যন্ত, ধরা যায় তারা একটা কিশোর গ্যাং। তারা শুধু একটা বাসা থেকেই নয়, বিভিন্ন জায়গা থেকে চাঁদা আদায় করতেন। সেই রিয়াদের বাড়ি ছিল টিন শিটের, বর্তমান এখন দোতলা বাড়ি। এই চাঁদার টাকা দিয়ে বিলাসবহুল জীবন কাটাচ্ছে তিনি এবং তার কাছে সে একটি দামি বাইক রয়েছে। পুলিশ যখন তাদেরকে গ্রেপ্তার করে, তারা বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নেতা হিসেবে পরিচয় দেন এবং পুলিশকেও তারা হুমকি দেয়। পুলিশকে বলে যে যদি আমাদেরকে গ্রেপ্তার করেন আপনাদেরকেও পুড়িয়ে মারব এবং থানাও জ্বালিয়ে দেব। পুলিশকেও এমন হুমকি প্রদান করে তারা। প্রিয় দর্শক, সেই রিয়াদ, চাঁদাবাজ রিয়াদ, তার সেলফি এমন কোনো পার্সন নেই যে তার সাথে তোলেনি। নাহিদ ইসলাম বলেন, সার্জিস বলেন, বিএনপি নেতা বলেন, জামায়াত নেতা বলেন, জাতীয় পার্টি বলেন, সব দলের সঙ্গে তার ছবি আছে। তিনি যাতে যে কোনো সময় বা কখনো বিপদে না পড়ে, যখন যে দলের প্রয়োজন, যে দল ক্ষমতা আসবে সে দলকে তিনি ব্যবহার করবেন। আর এটাই ছিল তার মূল টেকনিক। তাই তিনি তাদের সাথে সেলফি তুলতেন এবং ছবি তুলে কাছে রাখতেন এবং মানুষের কাছে চাঁদা আদায় করতেন বিভিন্ন উপায়ে। কখনো নিজেকে হয়তো দাবি করতেন বিএনপি নেতা, কখনো দাবি করতেন এনসিপি নেতা, কখনো দাবি করতেন আওয়ামী লীগ নেতা, আবার কখনো দাবি করতেন জামায়াত নেতা। কারণ প্রতিটি সেলিব্রিটি ব্যক্তি যেসব রাজনীতিবিদ, তাদের সাথে তার ছবি আছে এবং সেই ছবিগুলো তারা ব্যবহার করত।
এভাবে কোটি কোটি টাকা চাঁদা আদায় করেছে সে এরিয়া এবং তার দল। প্রিয় দর্শক, অবশেষে পুলিশ যখন গ্রেপ্তার করেছে, পুলিশকে যেভাবে তারা হুমকি দিয়েছে সেটা কল্পনার বাইরে, সেটা মেনে নিতে পারছে না পুলিশ। কারণ থানায় গিয়ে একজন পুলিশকে যেভাবে হুমকি দিয়েছেন এবং থানা জ্বালিয়ে দেওয়ার কথা বলেছেন, এবং সে পুলিশকেও বলছে যদি বেশি বাড়াবাড়ি করেন তাহলে আপনাদেরকেও পুড়িয়ে মারা হবে এবং চাকরিও থাকবে না, এমন হুমকি দিয়েছেন পুলিশকে। সেই পুলিশ সেটি স্বীকার করেছেন। দর্শক, জানি না তারা আইনের ফাঁক থেকে হয়তো খুব শীঘ্রই বের হয়ে আসবে, তার পিছনে যদি বড় মাপের কোনো হাত থাকে। আইন আদালত তাদেরকে গ্রেপ্তার করেছে, তাদেরকে আটক করেছে এবং তাদেরকে সাজাও দেবে, এবং সেই সাজা যেন সঠিক হয়, তারা যেন টাকার বিনিময়ে সহজেই সেই থানা থেকে বেরিয়ে আসতে না পারে। তারা যে লক্ষ লক্ষ টাকা মানুষের কাছে চাঁদা আদায় করে চলেছে, ডুপ্লিকেট বা বিল্ডিং বাড়ি করেছে, এটার প্রমাণ এবং সত্যতা মিলেছে। তাই আপনাদের মতামত অবশ্যই কমেন্ট বক্সে লিখে জানাবেন। আবারও দেখা হবে আপনাদের সাথে নতুন কোনো ভিডিওতে। আমি এমডি রুবেল হোসাইন, আল্লাহ হাফেজ।